আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা জানেন যে বাজারটা কিছুটা কারেকশনের দিকে যাচ্ছে। তো কারেকশন হলে তো কিছু কিছু শেয়ারের ভালো হবে, খারাপও হবে, মন্দ হবে, এটা চিরাচরিত বাজারের ধর্ম। তো কোন কোন শেয়ারগুলো কোথায় কোথায় আবারও এন্ট্রি এক্সিট এগুলো বিষয় আছে, কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে, সেই বিষয়গুলো নিয়ে অল্প কয়েকটি শেয়ারের কথা আপনাদেরকে নজরে রাখার জন্য বলবো এবং আপনাদের ফেভারে থাকার জন্য বলবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, প্রথমে যেটা বলি, আজকের বিগ ভলিউম এবং যে বিষয়টা নিয়ে আসছে সেটা হচ্ছে, আপনারা জানেন যে পঞ্চাশ টাকা লেভেলে আপনাদেরকে পপুলার লাইফটা বলেছি। পপুলার লাইফের একটা জিনিস দেখেছি, আর লাইফ সেক্টরের বেশ অনেকগুলো শেয়ারই বেশ ভালো করেছে। তো এর যে চরিত্র এবং এর যে অবস্থান, এটা তো ধরেন মার্কেট যে ফল করেছে, যে ফলটা করেছে, এটার একটা সিমটম আছে, এটা ভি আকৃতি, ডাব্লিউ আকৃতির একটা বিষয়, এগুলো টেকনিক্যাল বিষয়, যারা আছেন তারা বুঝেন। তো এখন এখানে একটা ভলিউম করেছে, কালকে হয়তো একটু স্লো হতেও পারে, আর যদি পার্টি অ্যাক্টিভ থাকে আজকের ভলিউম প্লাস ওর যে এই জায়গাটা, এগুলা এগুলা কিছু না, এগুলা ফল্টের জায়গাটা, মূলত ভলিউমটা এই জায়গায়, এই জায়গায়, এই যে আটচল্লিশের লেভেলটা, আটচল্লিশ থেকে পঞ্চাশের লেভেলটা এবং পঞ্চাশ, বাউন্ন, তিপ্পান্ন, এই লেভেলটাতে কিন্তু হিউজ কালেকশন, এ পুরাটা কালেকশন। কালেকশনের পরে যখন মার্কেটটা একটু আরেকটু ফল করেছে তখন এইদিকে আসছে, এটা কোনো বিষয় না, এগুলা কোনো ফ্যাক্টরি না, এগুলা কোনো কারো কাছে নাই এই ধরনের ইয়ে। বাট এই যে এই জোনটা, এই জোনটা হচ্ছে মেইন, এই জোনটা পার করে ফেলেছে, ঠিক আছে। এখন এটার যেটা শক্ত অবস্থান যদি আমি ধরি, এটা হচ্ছে তিপ্পান্ন টাকা চল্লিশ পয়সা, একদম স্ট্রং সাপোর্ট নিয়ে ফেলেছে, ঠিক আছে, একদম ক্লিয়ার। তিপ্পান্ন টাকা চল্লিশ পয়সা, এটার তিরিশ পয়সা চল্লিশ পয়সা, এটা ভালো সাপোর্ট নিয়ে ফেলেছে। এখন এখানে আজকে একটা ভলিউম করেছে, একদিন হয়তো রিটেস্ট করতে পারে। আর যদি প্লেয়ার বায়ার যদি স্ট্রং হয়ে যায়, যদি স্ট্রং হয়ে যায়, একদম শক্তিশালী হয়ে যায়, তাহলে কিন্তু সে কালকে অন্য কিছু এরকম রেয়ার দুই একটা ঘটনা ঘটে এবং সেটা যেগুলোতে একটু সিমটম থাকে ওগুলো হয়। ওই কেডিএস এর মতন এইদিকে একটা কিছু ইয়ে আছে, সাপ্লাই আছে, এই সাপ্লাইগুলো যদি সে, যেহেতু কেডিএস এর এই চিত্র নাই, এটার আবার ভিন্ন চিত্র, ঠিক আছে। আপনাদেরকে আমি যে কেডিএস এর হিসাবটা দিয়েছিলাম যে চল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা গেছে, আর আটচল্লিশের উপরে ক্লোজ না দিতে পারলে সে উঠবে না। কিন্তু কেডিএস এর নিচের চিত্র এরকম না, এখানে হিউজ কালেকশন এই জায়গাটাতে একদম তিপ্পান্ন, আটচল্লিশ থেকে তিপ্পান্ন, এই হিউজ কালেকশনটা এটা ফল করেছে, জাস্ট এখানে পেন দিয়ে এখান থেকেও পাবলিক থেকে নিয়ে গেছে, তার মানে এই শেয়ারটা এদিকে ঢুকে গেছে, এদিকে ঢুকার কারণে এটা আরো স্ট্রং হয়ে গেছে। এবং আপনারা দেখছেন যে বিগ ভলিউম নিয়ে সে টানটা দিছে, কালকে হয়তো একটা রিটেস্ট করতে পারে, সম্ভাবনা আছে, উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু বাজার স্লো থাকলে এসব কোনো ব্যাপার না, হয়তো সকালবেলা একটা বা নিচের দিকে মারতে পারে, মেরে বাউন্স ব্যাকও করতে পারে, এই টাইপের হিসাব হইতে পারে। আর এটার যদি সে আজকের মতন ভলিউম এবং শক্তিশালীভাবে উঠে, আপনার এই লেভেলটা চলে যাবে, সত্তর টাকার ঘরে চলে যাবে।
এদিকটা, ঠিক আছে, এদিকটা চলে যাবে। এদিক থেকে মিনিমাম মিনিমাম ধরেন পঁয়ষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি ধরে রাখেন, এটা মিনিমাম হিসাবটাও যদি করি এইদিকে যাবেই, কোনো মিস নাই। হয়তো একদিন দুদিন একটু পেইন দিতে পারে আপনাকে, বাট নো প্রবলেম, এটা যাবে ওইদিকে ইনশাল্লাহ। এতটুকু একটা কনফিডেন্স আছে, আপনারা তারপরেও বিবেচনা করবেন, কারণ আমি সবসময় আপনাদেরকে কিছু ইঙ্গিত করি, সিমটম দেখাই। আচ্ছা, এরপরে আসেন এসপিসিএলটা একটা প্লে রোল করেছে ভালো, এখন একটু কারেকশনে আসছে। এখন কারেকশনে আসলে কোথায় আসবে এই বিষয়গুলো একটু ফলো করবেন, এগুলো কিন্তু পরবর্তীতে আরো ভালো হবে এই জিনিসগুলো তো ভালো হবে বিধায় আমি আবার রিপ্লাই আপনাদেরকে কোথায় আসলে আবার আপনারা এন্ট্রি চিন্তা করতে পারেন সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা এখান থেকে চমৎকারভাবে প্লে রোল করেছে, ঠিক আছে। এখন আমি একটু প্রিভিয়াস সাইডটাও দেখতে হবে যে প্রিভিয়াস এইদিকে কোন জায়গাতে একটা শক্ত অবস্থান আছে। তো একটা জায়গা আছে, সেটা হচ্ছে এইদিকে পঁয়তাল্লিশ টাকা দশ পয়সা। এই শক্ত অবস্থানটাও যদি না আসে, আরেকটা জায়গা আছে তেতাল্লিশ টাকা সত্তর পয়সা, এখানে অনার করতে পারে অথবা এখানে করতে পারে। তো এখন এদিকে কোথায় করতে পারে এটাও একটা বিশ্লেষণের বিষয়, যেহেতু অনেক ট্রেড হয়েছে, ভলিউম হয়েছে এবং বেশ বড় বড় পাবলিক পার্টিসিপেন্ট আছে, পার্টিসিপেন্টরা আছে। এখন একদম শক্তভাবে যদি আমি বলি, একদম শক্তভাবে যদি বলি, আশা করছি এই যে দেখেন চৌচল্লিশ টাকা ষাট পয়সায় কোনো ভয় নাই, নিঃসন্দেহে এখানে একটা আছে। এখন এটা এদিকে যদি আসে একটু ওয়েট করে দেখেন কালকের কারেকশনে, এদিকে তো একটা মানে সিমটম আছে, এদিকে আছে, কিন্তু ওইদিকে যদি কারেকশন আরেকটু হয়, বাজার যদি আরেকটু কারেকশন হয়, তাহলে কিন্তু আপনি এই জায়গাটাতে আপনি শক্ত অবস্থান নিতে পারেন, ঠিক আছে। চৌচল্লিশ টাকা আশি পয়সা। আর উপরে যখন যাবে, এটার কিন্তু উপরে বেশ ভালো গ্যাপ আছে, এই দেখেন ষাট টাকার ঘর গ্যাপ আছে। আর ষাট টাকার উপরেও যেটা গতকালে বাউন্ন টাকার ঘরে ঘুরে আসছে, একান্ন টাকার সামথিং, দেখেন এই জায়গাতে একান্ন টাকা সত্তর পয়সা, একান্ন সত্তর আর বাউন্ন কাছাকাছি, এই যে দেখেন এই জায়গায় বাউন্ন তিপ্পান্নর ঘরটা। তো এইদিকে আহ এসপিসিএলটা এইদিকে আবার আসলে যদি এখান থেকে যে জায়গার কথা বলেছি, যদি এই জায়গাটাতে আসে চৌচল্লিশ টাকা ষাট পয়সা অথবা পঁয়তাল্লিশ টাকায় ধরেন আপনি ষাট পয়সা অনার করেন, যখন এগুলো সুযোগ পাবেন কাজে লাগাইতে পারেন। দশ বিশ করে আপনি একদম বটমে যে সবাই মিলে বাই দিলে এখানে বটমে কেউই পাবেন না। তো এই আটানা এক টাকা এটা ফ্যাক্টর না, যদি এটা সামনের ইউটার্ন আসে, ঠিক আছে। এসপিসিএল গেল। এরপরে আসেন একটু ঠান্ডা মাথায় সুন্দরভাবে বুঝায় বুঝায় বলি আপনাদেরকে, তাহলে আপনারা সুন্দরভাবে বলবেন, বুঝবেন। সালভো, আমি সালভো কেমিক্যাল একজনকে মানে আমার একটা কোডে কিনতে গেছি, এক ট্রেডারের ফাইজলামি করে বলে এটার ডিভিডেন্ড দিচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তখন ছাব্বিশ টাকা চলে, বলে যে এটা তো আমি ধমক দিছি, ট্রেডার তো আমি চিনি না, ট্রেডার যা যাকে বলছে তারে বলছে যে ওরা এসব ফাইজলামি করতে মানা করেন, ওদেরকে নিয়ে নিতে বলেন, কিন্তু ওই পরবর্তীতে আর নেয় নাই বেশি। যাই হোক, সেটা আমার পার্টনারের ভুল, অল্প কিছু নিছে, পুরাটা নেয় নাই, বলছিলাম অনেক জোর দিয়ে বলছি, নেয় নাই, তো আর কি কিছু করার নাই। আচ্ছা, তারপরে এইটা যদি এখন আসে, এখন কোথায় আসবে? এই দেখেন এখানে একটা সাপোর্ট আছে, এটা তিরিশ টাকা তিরিশ পয়সা। এখন এই তিরিশ টাকা তিরিশ পয়সা যদি ফল করে তাহলে শক্ত অবস্থান কোথায়? শক্ত অবস্থানটা আমি এই জায়গাটাকে ধরবো। কেন ধরবো? এই যে এদিকের আর এদিকের দুইটা মেজারমেন্ট, এই মেজারমেন্টগুলো আমি করে দেই আপনাদেরকে। এটা আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনারা এই আপনাদের লাইফে এরকম মেজারমেন্ট আপনারা কোথাও দেখেন নাই। আলহামদুলিল্লাহ, এটা আমি অহংকার করে বলি না, এটা জাস্ট আল্লাহ আমাকে একটা জ্ঞান দিছে, এই জ্ঞান থেকে আপনাদেরকে আঠাশ টাকার ঘরে আঠাশ টাকা, আর একটু উপরে ধরি, আঠাশ টাকা উনত্রিশ টাকা এই লেভেলটা, আট আনা এক টাকা এদিক সেদিক হবে, ঠিক আছে। তো যদি সালভো কেমিক্যালটা আবার এইদিকে আসে, আমার ধারণা এটা তিরিশ টাকার নিচে নামতে দিবে না। আর একান্ত যদি বাজার যদি জোরে চাপ দেয়, মনে হয় না দিবে, জোরে চাপ দেয় তাহলে হয়তো এদিকে আরএসআই যদি সত্তরের ষাটে আনে, তাহলে এই যে আঠাশ টাকা নব্বই পয়সা ধরেন আপনি এই জায়গাটা, এই যে এখানে আঠাশ টাকা নব্বই পয়সা উনত্রিশ টাকা এইদিকে, এই লেভেলটাতে আসলে আপনি আবার চিন্তা ভাবনা করতে পারেন। আরএসআইটাও মোটামুটি ষাট বাষট্টির দিকে চলে আসবে, ওইখান থেকে হয়তো অল্প কিছুদিন ঘোরাঘুরি করে আবারও উঠবে, যেহেতু তার উপরের দিকে বেশ ভালো জায়গা আছে যাওয়ার মতো। এদিকে আছে চৌত্রিশ টাকা, তো অলরেডি তেত্রিশ টাকা আশি পয়সা উঠেছে, একদম যে হিসাব করেছি সেদিকে গেছে। আর এদিকে এটা নেক্সট রাউন্ডে হয়তো বা আরো উপরের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি দেখছি। সেটা মার্কেট প্রতিদিনে আমাকে মার্কেট রিড করে, আমাকে রিডিং করায়, তো সেটা নিয়ে আমি আপনাদেরকে অবশ্যই অবগত করব। তো এরপরে আছে আনোয়ার গ্যালভানাইজিংটা আজকে আমার নজরে আসছে। আমি ওই এক লোকে, এক ভাই, কয়েক ভাই এটা নিয়ে আমাকে বেশ প্রতিদিনই বলে যে ভাই আনোয়ার কি হবে, আনোয়ার কি হবে। আমি বলছি আপনি যেদিন হতাশা দূর হবে সেদিনই, আপনি যেদিন আপনি অস্থিরতা কাটবে সেদিন বাড়বে। এটা গতকালকে বলছি, আজকে আলহামদুলিল্লাহ ওনার কাজ হয়ে গেছে। তো এটাও এই সিগন্যালটা দেখেন অনেকদিন যাবত কারেকশন হয়েছে, কারেকশন হয়ে একটা ভলিউম হয়েছে। এখন এইদিকে একটা ছোট্টখাট্ট ধাক্কা, এটা কোনো বিষয় না, এটা হয়তো আগামীকালকে একটু স্লো হইলেও ভয়ের কিছু নাই, বুঝছেন ভাই, আপনি ভয় পাবেন না। বিনিয়োগ করতে আসছেন নিশ্চিত জায়গায় বিনিয়োগ, এই এইসব লেভেলে যদি বিনিয়োগ করে থাকেন আপনার ভয় কিসের? তো এখন এটা যদি উঠে, সর্বপ্রথম কি করে, যখন শেয়ারটা উঠে এরকম সাপ্লাই জোনের একদম বটম লেভেলে গিয়ে ধাক্কা খায় একশো তেরো টাকার দিকে। এই একশো তেরো টাকার ধাক্কা, এদিকে একটা আছে ধাক্কা, এদিকে এটা হচ্ছে একশো টাকার ঘরে। এগুলাতে আবার দুই একদিন আপনার আপনাকে পেন দিবে, দুই একদিন পেন দেওয়ার পরে এদিকে আবার করবে, ঠিক আছে। তো এটা ভয়ের কিছু কারণ নাই। আর আছে ছেষট্টি, এটা যাওয়ার মতন অন্তত এই একশো টাকা লেভেলটা তো যাওয়ার মতন অবস্থান এখন আছে, ভালো অবস্থানে আছে। ভয়ের কারণে আনোয়ার গ্যালভানাইজিং ওইদিকে যাবে, কিন্তু এই দিকটাতে বেশ সাপ্লাই একশো তেরো টাকা থেকে একশো আটত্রিশ টাকা, তো সম্ভবত এই একশো বিশ টাকা পর্যন্ত একটা মোটামুটি আপনি একটু আঠারো সতেরো আঠারো টাকা পর্যন্ত ধরে রাখতে পারেন। তাহলে পঁচাশি থেকে একশো সতেরো আঠারো টাকা বেশ ভালো একটা গ্যাপ আছে। সেখান থেকে আপনারা মোটামুটি একটা এখানে বেশ কালেকশন হয়েছে, এখানে পুরা কালেকশন, এগুলা এই পুরাটা কালেকশন, তো এই কালেকশনটা এখানে ডেলিভারি হয় নাই, ঠিক আছে। তো এটা আরো উপরের দিকে যাওয়ার সম্ভাবনা, হয়তো মার্কেট চাপের কারণে একদিন হয়তো স্লো থাকতে পারে, এরপর আবার। তবে একটু ভিতরের ইপিএস টিপিএস এগুলো দেখে নেবেন আপনারা। আমি ইপিএস ইপিএস টিপিএস ওগুলো খুব কম দেখি বা নিউজ দেখি, তবে হ্যাঁ কিছু কিছু জায়গাতে আমাকে দেখতে হয় যখন ইনভেস্টে যাই। আমি রেগুলার ট্রেডার না, আপনাদেরকে বলি, আমি একটু ধীরে সুস্থে ধীরস্থির মানুষ, সুস্থ মানুষ, আপনাদের জন্য কাজ করি, আপনারা যেন বিপদে না পড়েন সেই জন্য আমি কাজগুলো করি আপনাদের উপকারার্থে। আর এরপর আছে ধরেন ইন্ট্রাকো, ইন্ট্রাকোটাও একটা জোন পার করেছে, ঠিক যেটা করেছে সাল সালভো কেমিক্যাল। সালভো কেমিক্যাল যে কাজটা করেছে ইন্ট্রাকোটা সেম কাজ করেছে। এখন সালভো কেমিক্যালের মতন ইন্ট্রাকোটা আবার ব্যাগে আসছে। এটাও সালভো কেমিক্যাল যেমন আপনাদেরকে বলেছিলাম যে পঁচিশ টাকার উপরে যখন চলে গেছে তখন বলছে যে পঁচিশ বা চব্বিশ সত্তর এইদিকে নিচে নামবে না, এখান থেকে আহ পঁয়ত্রিশ টাকার ঘরে বা তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশের ঘরে যাবে, গেছে, আপনারা দেখেছেন। এখন ইন্ট্রাকোটা এখন একটা জায়গা আসছে, সেটা হচ্ছে এই পঁচিশের ঘরে। এই পঁচিশের ঘরে বেশ ভালো স্ট্রং সাপোর্ট আছে। এখান থেকে যেই একটা ডেলিভারি দিয়ে আসছে, সাপ্লাই দিয়ে আসছে, এখানে একটা প্রফিট টেকিং হয়েছে, বেশ ভালো কাজ ইয়ে হয়েছে। কারণ এটা গত এই টাইম থেকে এই এই দেখেন বেশ লম্বা সময় ধরে একুশ টাকার ঘরে ছিল, তো একুশ টাকা থেকে আঠাশ টাকা বেশ একটা বড় গ্যাপ হয়েছে না। এই আঠাশ টাকা একুশ টাকা থেকে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা একটা গ্যাপ হয়েছে, ওখানে প্রফিট টেকিং হয়েছে। এখন যদি আসে ছাব্বিশ টাকা আছে তো আর এস আই আছে আটাত্তর, এটা আসবে চব্বিশ টাকার ঘরে আসবে। এই চব্বিশ টাকার ঘরে আসলে আপনারা আবার নিঃ নির্দ্বিধায় নিঃসন্দেহে এখানে আবার চিন্তা ভাবনা করবেন। আপনারা যারা স্মার্ট লোক আছেন আমার কথা শুনেন এবং বেশি এদিক সেদিক দৌড়াদৌড়ি যারা করেন না তাদের জন্য এই অ্যাডভাইসগুলো আমি দিয়ে থাকি। ওনারা আপনারা খুব অনেক খুব ধৈর্যশীল মানুষ আছেন, আমি দেখেছি আপনারা, এবং সবাই খুব ভালো পদস্থ লোকজন আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, ওনারা এই বিষয়গুলো দেখবেন। আইবিপি, একটা কথা বলি আপনাদেরকে, এই বাজারে টাকা, টাকাটা খুব গরম জিনিস, টাকা ধরে রাখাটা এটা খুব কঠিন ব্যাপার। এই বাজারে যখনই লাফাইতে দেখেন সবাই ক্যাশে টাকা আছে, দূর আগে মাল কিনা, আমি পাবো না, আমি আর পাওয়া যাবে না, এই বাজারে আর কিছুই পাবো না, এই এই ধরনের চিন্তা চেতনা থেকে আপনারা সব হারান। আচ্ছা, ইন্টার ইন্দো বাংলা ফার্মা, ইন্দো বাংলা ফার্মাটা এমন নামান নামাইছিল, মার্কেট তছনছ করে ষাট টাকা নিয়ে আসছে, তো ষাট টাকা থেকে চোদ্দ টাকা একটা ডাবলের প্যাটার্ন, কিন্তু ওর এইখানে দেখেন নয় টাকা, এগুলা কোনো প্রাইস না, এগুলা তো ফল, ট্রিমেন্ডাস ফলের একটা স্থান, এগুলা কোনো বিষয় না। তো এইখানে একটা কালেকশন হয়েছে, এখানে একটা ডেলিভারি দিয়ে আবারও এখানে কালেকশন হয়েছে। কালেকশনের পরে ইন্দো ইন্দো বাংলা ফার্মাটা এই যে এইখান থেকে মানে তেরো টাকা বারো টাকা নব্বই পয়সা থেকে তেরো টাকা চোদ্দ টাকার ঘরে দীর্ঘ সময়, একটু আমি যদি একটু বিগ ইয়ে করে দেখাই, দেখেন হিউজ কোয়ান্টিটি। আজকেও বায়ার সেলারের যে ফাইটিং দেখছি, অনেক স্ট্রং ফাইটিং এই জায়গাটা। তবে আপনারা অবশ্যই আপনাদের নিজের বিবেক খাটিয়ে কাজ করবেন। আমি যেটা আমার কাছে এই দেখেন এখানে কারেকশন হয়ে আপ হয়েছে, মাত্র সে you turn নিচ্ছে, মানে এটা পয়েন্ট, মানে টার্নিং পয়েন্ট, টার্নিং পয়েন্টে গিয়ে একটা ডেলিভারি দিয়ে রিটেস্টে আসছে। গতকালকে একটা ভলিউম করছে, আজকে আবার একটু করছে মার্কেট চাপের কারণে, কিন্তু বায়ার সেলার যেভাবে পাঁচ লাখ দুই লাখ তিন লাখ দাঁড়াইছে এবং স্ট্রং ভাবে দাঁড়াইছে, এটা আশা করা যায় ইন্দো বাংলাটা এই লেভেলটা পাবেন সতেরো পঞ্চাশ থেকে আঠারো, সাড়ে আঠারো, বেশি দরকার নাই, এই দিকে সতেরো পঞ্চাশ থেকে আঠারো, তো আপনার তেরো টাকা শেয়ার পাঁচ টাকার গ্যাপ, যে তেরো আর পাঁচে সতেরো টাকা, বেশ ভালো। তো এই যে এই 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 জোনটা এটা পার করে দিবে যদি বাজার যদি কালকে ইউটার্ন নিয়ে নেয়, এটা নিয়ে আর ভয়ের কোনো কারণ নাই। তো এই ইন্দো বাংলা ফার্মাটা আপনারা এখনো চিন্তা করতে পারেন বা পরবর্তীতেও চিন্তা করতে পারেন, বাজারটা কারেকশনটাও দেখে শুনেও করতে পারেন, ঠিক আছে। তারপরে ওই যে ইন্ট্রাকর মতন আরেকটা শেয়ার আছে নাহিক্যাপ, এগুলো আমার যেহেতু সবসময় আপনাদেরই চয়েসের কথা বলি, এবার আমার কিছু চয়েসের বিষয় থেকে আমি এই সিলেকশন, এই আটটা শেয়ার স্টক আমি আপনাদেরকে বিশ্লেষণ করে দিচ্ছি, আমি আপনাদেরকে বিশ্লেষণ করে দিচ্ছি, আপনারা আপনাদের কেনা বেচার দায়িত্বটা আপনারা পালন করবেন, ঠিক আছে। তো দেখেন নাহিক্যাপটা লোয়েস্ট ছিল সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশের পর সে একটা সাপ্লাই জোনের মানে উপরে চলে গেছে, গিয়ে এখনো অবস্থান এখনো পর্যন্ত অবস্থান করতেছে।
তো আজকে মার্কেট কারেকশন হয়েছে, এদিকে বেশ ভালো ভলিউম ডেলিভারি হয়েছে, এদিকেও কারেকশনে আসতেছে। নাহি ক্যাপটা যদি আগামীকালকে যদি দেখেন যে বাইশ টাকার নিচে না নামে, আগে ফলো আপে রাখবেন। আপনি প্রয়োজনে যখন দেখবেন যে না ভালো অবস্থানে চলে গেছে, আপনি তেইশ টাকায় কিনবেন, ভয় নাই। একটা জিনিস বলি, বটম জোন বলতে বটমে যে কিনতে হবে সে তেমন বিষয় না। বিষয়টা হচ্ছে বটম থেকে যখন সে রিভার্স করবে, ইউটার্ন নেবে, তখন আপনি বাইশ টাকা একুশ টাকার জায়গায় বাইশ টাকায় কিনেন, সমস্যা নাই। এগুলো আপনাদেরকে বুঝায় বলার জন্য বলতেছি যে যেন এগুলো মাথায় রাখবেন, আপনারা ঠকবেন না, হারবেন না, আপনাদেরকে কেউ হারাতে পারবে না। এখান থেকে যখন এটা এটা যদি বাইশ টাকার নিচে আজকে অলরেডি একুশ বরাবর বাইশ, দেখছেন একদম পয়েন্ট পয়েন্ট টু পয়েন্ট আজকে টাচ করেছে। তো কালকে যদি বাজারটা আরেকটু চাপ দেয়, আপনি আরেকটু নিচেও যদি হিসাব করেন একুশ সত্তরের দিকে যদি পান, একুশ সত্তর পঞ্চাশ যদি মারে আসে, তাহলে এইদিকে যদি একটা ট্রেড নিতে পারেন, আশা করি আপনার ক্ষতি হবে না, কিছুটা হলেও আপনাদের প্রফিট আসবে। সেটা হচ্ছে এটাও পাঁচ সাত টাকার একটা গ্যাপ পেয়ে যাবেন, এটা এরকম, যেহেতু সামনে এদের প্লে আরো রয়েছে অক্টোবর পর্যন্ত, এই যে এখন শুরু হয়েছে সেপ্টেম্বর অক্টোবরের দিকে বেশ ভালো একটা রিটার্ন আসবে। তো এই নাহি ক্যাপের পরে আরেকটা শেয়ারের কথা লাস্ট বলবো, সেটা হচ্ছে কেডিএস। কেডিএস খুবই স্ট্রং কোম্পানি, ভালো কোম্পানি, এবং এটার যে লোন ডিপার্টমেন্টের যে মানে এদের সাথে যারা, এদের সাথে হচ্ছে প্রাইম ব্যাংকের সাথে ওদের লেনদেন বেশি, কয় অনেকগুলো ব্যাংকের সাথে আছে, তার মধ্যে প্রাইম ব্যাংক একটা যেটা বড় ধরনের লেনদেন হয়, মানে লোনের কাজগুলো হয়, এবং সেই লোনের কাজগুলো আমার ফ্রেন্ডে করে। ও প্রাইম ব্যাংকের লোন ডিপার্টমেন্টের হেড, তো ও এই কাজগুলো মানে এগুলো ডিল করে ও। তো কেডিএস এর ভিতরে কিছু নখদর্পণ আমার আছে, তথ্য আছে। কেডিএস অ্যাক্সেসরিজ তারা হিউজ ব্যবসা, তাদের এইটা নিয়ে কোনো টেনশন নেই। এই শেয়ারটা আপনাদেরকে বলেছিলাম যে অন্তত আঠাইশ টাকা আটচল্লিশ টাকার উপরে ক্লোজ না আসলে ধরে রাখতে পারবে না, তাই হয়েছে বরাবর। কিন্তু আটচল্লিশের উপরে গেলে কিন্তু অনেক কিছু আছে। এখন এটা কোথায় আসবে? আমি যদি আপাতত যে জায়গা যে জায়গাটা এইগুলা বাদ, এগুলা মাথা থেকে কল্পনা থেকে বাদ দিয়ে দেন, এগুলা এদিকে আর আসবেই না, ঠিক আছে? ইনশাল্লাহ যদি বাজারটা একদম লিগেল, এখনো পর্যন্ত বাজার লিগেল হয়ে আছে, এখনো পর্যন্ত বাজার ভালো পজিশন আছে। তো এই বিশ্লেষণগুলো আমি ধীরে সুস্থে বলছি আপনাদেরকে বোঝানোর জন্য, সুন্দরভাবে বলার জন্য। তো এখন যদি নামে কোথায় নামতে পারে, এটা যদি আসে তেইশ টাকা ষাট পয়সা, বেশ ভালো একটা স্ট্রং সাপোর্ট আছে, স্ট্রং সাপোর্ট এই তেইশ টাকা ষাট পয়সা। এখান থেকে যদি সে আবার ব্যাক বাউন্স করে, তাহলে আশা করি যে পরিমাণে এদিকে ভলিউমটা হয়েছে, ক্রিয়েট হয়েছে, আশা করছি ইনশাল্লাহ এই দিক থেকে এর পরের জোনটা কিন্তু ভালো গ্যাপ আসবে ইনশাল্লাহ। এটুকু আমার একটা জায়গা থেকে আমি আপনাদেরকে শক্ত অবস্থা, এটা আগেও বলেছি আমি, এটা উপরে ভালো গ্যাপ আছে, এই গ্যাপটা পঞ্চান্ন, বাষট্টি এগুলা কোনো ব্যাপার না, এগুলো হালকা হালকা জিনিস, এগুলো চলে যাবে। কেডিএস অত্যন্ত স্ট্রং শেয়ার এবং এই জায়গাও যদি ওভারটেক করে তাহলে আরও উপরে চলে যাবে। তো এগুলো আপনার লং টার্মে যারা একটু ভালো বিনিয়োগে চান তাদের জন্য কেডিএসটা আপনারা খুব বেশ ভালোভাবে নজরে রাখতে পারেন। তো এ হচ্ছে এই শেয়ারগুলোর বিশ্লেষণ এবং খুব গুরুত্বপূর্ণ এই স্টকগুলোর কথা বলেছি, এগুলো সামনের দিকের জন্য বেশ ভালো অবস্থানে। এর পরবর্তীতে যদি আবার সময় সাপেক্ষে মার্কেট প্রতিদিনের মার্কেট প্রতিদিন রিড করে, প্রতিদিন নতুন নতুন চিত্র আসে, নতুন নতুন স্টক বেরিয়ে আসে, সেইখান থেকে আপনাদেরকে আমি বাছাই করে দেওয়ার চেষ্টা করব, আপনারা যেন এই কাজগুলো আপনারা যেন করতে পারেন এবং আপনারা যেন কিছু বেনিফিট পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।